ইলামবাজার সবজি মার্কেট, এটাই হচ্ছে আমাদের সবজি মার্কেটের সামনের দিক। আর দেখুন এই গাড়িটার পিছনে একটা বাস আসছে, সেই বাসে আমার একটা মাল আসছে, নবদ্বীপ থেকে পাঠিয়েছে, তো সেটাই এখন নামাবো। তরমুজ এসেছে, তরমুজ 9.5 বস্তার মতো তরমুজ পাঠিয়েছে এই দেখুন বাসে করে। এটা বিকেল 4টের ভিডিও, কালকে এসেছিলো মালটা, আজকে বিক্রি করলাম। তো ছোটো সাইজ ছিল, 6 টাকা 8 টাকা বিক্রি হলো তরমুজ। তো এভাবেই যারা বাইরে থেকে মাল পাঠায়, বাসে করে হোক গাড়িতে করে, আগের দিন পাঠিয়ে নেয়, সেগুলো আমরা দায়িত্বগত নিয়ে যাই এবং সেটাকে আমাদের যে আড়তের জায়গা সেখানে নিয়ে যেয়ে রাখা হয়। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর প্রতিদিনের মতো যে সবজির পাইকারি দাম সেটা আজকেও আলোচনা করব। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের এই ইলামবাজার সবজি মার্কেটটি পশ্চিমবাংলার মধ্যে অবস্থিত, আর ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম। এই দেখুন ওই কাকুটা আমার যে এরিয়া সেখানে এই যে বস্তায় সেটা নামিয়েছে। আর এই দেখুন আলু আর পেঁয়াজ, আলু বিক্রি হলো এটা জ্যোতি 650 টাকা দাম, আর পেঁয়াজ 15 টাকা। এই দেখুন এটা মার্কেটের যেটা ফ্রন্ট রাস্তা সেখানে আলু বিক্রি করে। এই দেখুন এই আলু আজকে জ্যোতি, এটা বিক্রি করলেন 650 টাকা প্যাকেট আজকের দাম। আর দেখুন ঝিঙে, ঝিঙে আজকে বিক্রি হলো 22 টাকা, করলা 22 টাকা, লঙ্কা 35 টাকা, বরবটি এটা আজকে বিক্রি হলো 10 টাকা কিলো, আর মূলো 12 টাকা কেজি পাইকারি দাম। লিচু এখন আমাদের মার্কেটে প্রচুর ফল, সিজন অনুযায়ী আমাদের মার্কেটে মাল আসে। দেখুন এই দেখুন লিচু, এটা আজকে বিক্রি হলো 750 টাকা আর 700 টাকা প্যাকেট। তো প্যাকেটে ওই 9 কেজি থেকে 9.5 কেজি মাল আছে, 10 তারিখ করে থাকে। আর টোটাল ওজন 12 কেজি, কোনোটা 11 কেজি, কোনোটা 13 কেজি, এরকম পেটির সমেত ওজন। তো গড় দাম 700 টাকা কেজি প্যাকেট। এখন বেগুন, এটা লম্বা ছোট বেগুন, এটা বিক্রি হলো 22 টাকা কিলো। গাজর 30 টাকা কিলো। বাঁধাকপি লোকাল চাষির বাঁধাকপি 12 টাকা কেজি। এই দেখুন কটকি লঙ্কা, এটা বিক্রি হলো 35 টাকা কিলো। এখন চাষিরা নিয়ে এসেছে ব্যাগে ব্যাগে। পুঁই শাক 8 টাকা কিলো। আম, আম খুবই সস্তা আমাদের মার্কেটে, এই আমগুলো বিক্রি হচ্ছে 25 টাকা 22 টাকা। আর হিমসাগর বিক্রি হচ্ছে ভালোটা 28 টাকা 27 টাকা কিলো। হিমসাগর, যেটা হচ্ছে আমের রাজা হিমসাগর সবাই বলে।
দেখুন কাঁচকলা, লোকাল চাষির আমাদের এখানকার কাঁচকলা, এগুলো বিক্রি হয় 3 টাকা 2.5 টাকা পিস, যেমন সাইজ তেমন বিক্রি। পটল, পটল আজকে 11 টাকা বিক্রি হলো। আজকে মার্কেটে পটলটা খুব কম এসেছে, তাই 11 টাকা বিক্রি হলো। বেগুন 25 টাকা 30 টাকা। ভেন্ডি 12 টাকা 10 টাকা কেজি। তো দেখুন এটা হচ্ছে আমাদের মার্কেট, এক একটা জায়গায় এক একটা আড়ত বসে, এক একটা এরিয়া করে দিয়েছে। টোটাল আমাদের ইলামবাজার কিষান মান্ডিতে 10টা আড়ত আছে। তো নিজে নিজের জায়গায় নিজে নিজের যে পরিচিত চাষি মাল নিয়ে যায় এবং আড়ত মালিক সেই মালটি পাইকারি দামে বিক্রি করে বাজার অনুযায়ী। আর অনেক অনেক চাষি আছে যে ভালো পরিচিত হয়ে যাওয়ার ফলে বা দীর্ঘদিন থাকার ফলে তারাও কিন্তু নিজেরাও দুই এক সময় পাইকারদের সাথে নিজে নিজে দাম করে মালটা বিক্রি করে দেয়, আর সেটা আমাদের খাতায় লিখিয়ে দেয়। তো এইভাবেই বাজারের দরদাম হয় আর সবজি মাল বিক্রি করা হয়। তো আপনারাও যদি চান যে আমাদের মার্কেটে মাল পাঠাবো, সবজি মাল বা ফল, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি চান যে আমাদের মার্কেট থেকে সবজি মাল কিনবো, তো অবশ্যই আসবেন আমাদের মার্কেটে। এই দেখুন কাজলি পটল, এই পটলটা আজকে 12 টাকা কেজি বিক্রি হলো। আর দেশি আম 15 টাকা কেজি, লোকাল আম। লঙ্কা 35 টাকা কিলো। আর দেখুন বাঁধাকপি, এটা বিক্রি হলো 12 টাকা কেজি, এটা আমাদের এখানকার লোকাল চাষি। মাজলা আলু 350 টাকা প্যাকেট, এই আলুটা এখন আসবে, আমাদের হোটেল পার্টি আছে তারা নেয় খুব। কুমড়ো 8 টাকা কেজি, গাজর 30 টাকা, দেখুন 30 টাকা বিক্রি হলো। আর যারা বেছে নেয় তাদের 2 টাকা, 32 টাকা কিলো। আর বেগুন বেছে 32 টাকা আর প্যাকেট 30 টাকা কিলো। এগুলো সব এখন 15 কেজি প্যাকেট। আদা, এগুলো ছোটো আদা 40 টাকা বেছে, গড়ে 35। আর রসুন 70। আর এই দেখুন আজকের আম হিমসাগর 28 টাকা আর 27 টাকা বিক্রি হলো। ফলের রাজা হিমসাগর আম। তো আপনারা চাইলে আসুন ইলামবাজার সবজি মার্কেট, মাল কিনে নিয়ে যান আপনাদের নিজ নিজ এলাকায়। বিলাতি, এটা এমটিপি, এটা বিক্রি হলো 22 টাকা। আর ওইদিকে আলাদা এসেছিলো, ওটা বিক্রি করলাম 20 টাকা। দু লাট ছিল বিলাতি। শসা, শসা বিক্রি হলো 22 টাকা, দেশি শসা, দেশি লোকাল শসা 22 টাকা কিলো।
দেখুন শসা কোয়ালিটি। আর লাল ক্যাট, এগুলো বিক্রি হয় 10 টাকা 8 টাকা কেজি। সব টাটকা তোলা চাষির, তারা এইভাবে গাড়িতে করে মাল নিয়ে আসে। লাফা লাফা এটা টাটকা সকালে তোলা, এটা বিক্রি হলো 20 টাকা কেজি। তো বন্ধুগণ, আমি যে সমস্ত সবজির দাম ভিডিওর মাধ্যমে আলোচনা করতে পারছি না, তো আপনারা যদি কোনো সবজির দাম জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখানে আজকের রেটটা জানিয়ে দেবো যে কোন সবজি কী দামে বিক্রি হলো। আর আপনাদের আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এটুকুই।